আসসালামু আলাইকুম। ২১০টি পদে চাঁদপুর সিভিল সার্জন কার্যালয়ে একটি বিশাল পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে শুধুমাত্র চাঁদপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই একমাত্র শুধু আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন এখানে কিছু পদ রয়েছে। যে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে যে পরিসংখ্যানবিদ পদ, যেখানে আপনার নেওয়া হবে ৫ জন। ওকে, পদের সংখ্যা হচ্ছে ৫টি। আর এটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি। আর খতে বলা হচ্ছে কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে এর আর বেতন স্কেল হচ্ছে যে আপনার গ্রেড 14, 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত হবে। ওকে, দ্বিতীয় যে পদটির কথা উল্লেখ করা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আপনার পদসংখ্যা হচ্ছে 2টি, অর্থাৎ দুজন নেওয়া হবে, যার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস আপনার থাকা লাগবে। এরপরে বলা হচ্ছে কুমিল্লা অর্থাৎ কম্পিউটার চালনায় দক্ষতা এবং টাইপিং প্রতি মিনিটে বাংলা ন্যূনতম 20 শব্দ হতে হবে, ইংরেজিতে ন্যূনতম আপনার কত 20 শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। ওকে, এরপরে যে পদসংখ্যা, আর এখানে যে গ্রেডের কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে গ্রেড 16-তে, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড হচ্ছে 16-তে, যার বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 পর্যন্ত হবে। ওকে, তৃতীয় যে পদটি এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, একটি মাত্র পদসংখ্যা এখানে দেওয়া আছে, মানে একজন নেওয়া হবে। আর এটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, অর্থাৎ এইচএসসি বা আলিম বলেন বা কারিগরি থেকে এইচএসসি পাশ করা বলেন, তারাও আবেদন করতে পারবেন আপনারা। এরপরে খতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 আর ইংরেজিতে 20, সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে আর এটারও সেম গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে শুরু করে 22,490 পর্যন্ত আপনার হবে। এরপরে চতুর্থ যেই আপনার পদটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে বিশাল পদগুলা রয়েছে, অর্থাৎ এখানে 200 জন নেওয়া হবে। আর এটার গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 পর্যন্ত। আর এটার যে যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর সবার শেষে আপনার যেই পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালক হিসেবে 2 জন নেওয়া হবে বা ড্রাইভার 2 জন নেওয়া হবে, যার গ্রেড হচ্ছে 15, যেটা হচ্ছে 9,700 থেকে শুরু করে 23,490 পর্যন্ত হবে। আর এটার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনার 8 পাস হলে হবে।
আর খতে বলা হচ্ছে বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর জন্য হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর গতে বলা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, তো এটি গেল আমাদের মানে কোন কোন পদের জন্য আপনার কয়জন নেওয়া হবে এবং তার যোগ্যতা কি ছিল সেগুলো এখানে আলোচনা করা হয়েছে এবং তার বেতন গ্রেড কত ছিল বা বেতন স্কেল কত সেটা আলোচনা করার চেষ্টা করেছি। এরপর আসেন, এরপরে যে জিনিসটি আপনাকে করতে হবে, আগ্রহী যারা আপনারা যারা মানে আবেদন করতে চান, আপনারা এই যে এখানে যে ওয়েবসাইটটি অর্থাৎ দেওয়া হয়েছে, অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের যে ওয়েবসাইটটি আপনার দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে আবেদন করতে পারবেন। যখন আপনি প্রবেশ করবেন এরকম একটি হোম পেজ দেখতে পারবেন। এখান থেকে দেখুন এই যে application form, click here to apply online, এখানে ক্লিক করলে আপনার পাঁচটা যে পোস্ট রয়েছে বা পদ রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখন আপনার যে পদটা রয়েছে সেটা সিলেক্ট করে এরপরে আপনি কি করতে হবে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি নো অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনার অল জবস যেই .teletalk.com এর ওয়েবসাইটে কিন্তু আপনার অ্যাকাউন্ট খোলা নেই, সেজন্য নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার ওই পদ অনুসারে আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে সকল তথ্যাদি সঠিকভাবে ফিল আপ করে আপনি সাবমিট করতে হবে। ওকে, তো এটা হচ্ছে যে কিভাবে আপনি তাদের আবেদনের ওয়েবসাইটে ঢুকে কিভাবে আপনি আবেদন করবেন। ওকে, এরপরে বলা হচ্ছে এর আগে আরেকটা নিয়োগ হয়েছিল, মানে এই পদের জন্য আরেকটা নিয়োগ হয়েছিল পূর্বে, সেটা মেবি হচ্ছে যে অর্থাৎ আমাদের মার্চের দিকে। তখন যারা অলরেডি আবেদন করে ফেলেছেন এর আগে, তারা এখন আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওকে, এবার আসুন আবেদন শুরু কবে এবং শেষ কবে সেটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আবেদন শুরু হচ্ছে অনলাইনে, অলরেডি আমাদের আবেদন শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে 12/8/2025 তারিখ থেকে 10টা থেকে শুরু হয়েছে, আর শেষ হবে আপনার 1/9/2025 অর্থাৎ বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ আপনার সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত আপনার এটি আবেদন করা যাবে বিকাল 5টা পর্যন্ত। ওকে, এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আবেদনের বয়স সীমা এখানে উল্লেখ করা হয়েছে আপনার 12/8/2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ আগস্টের 12 তারিখ থেকে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। আর এখানে আরেকটি কথা বলা হয়েছে, এসএসসি সনদ বা জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। ওকে, তো এরপর আসেন, এরপরে যে জিনিসটা আমরা দেখব সেটি হচ্ছে যে অনলাইনে আবেদন প্রার্থী, অর্থাৎ আপনি যখন অনলাইনে আবেদন করতে যাবেন এর আগে আপনাকে দুইটা কাজ করতে হবে। একটি কাজ হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন যে করবেন, করার আগে রঙিন ছবি আপনার লাগবে, অর্থাৎ 300 বাই 300 উইথ এবং হাইট 300 বাই 300 একটি রঙিন ছবি লাগবে। আর স্বাক্ষর লাগবে 300 বাই 80, অর্থাৎ উইথ হচ্ছে 300, হাইট হচ্ছে 80 পিক্সেলের আপনার একটি স্বাক্ষর এবং রঙিন ছবি লাগবে। এই দুইটা আপনার অর্থাৎ ছবি এবং স্বাক্ষর কালেক্ট করার পরে এরপরে যে আপনারা আবেদন করবেন, আবেদন আর এটার অবশ্যই ছবির সাইজ হতে হবে 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হতে হবে 60 কেবি। ওকে, এরপরে এখানে আসেন, এরপরে হচ্ছে যে আপনার আবেদন ফি কত টাকা করে, অর্থাৎ আপনার আবেদন ফি হচ্ছে যে টোটাল 112 টাকা, অর্থাৎ সার্ভিস চার্জ সহকারে টোটাল 112 টাকা। আপনি যখন আবেদন প্রক্রিয়া শেষ করে দিবেন, শেষ করার পরে টেলিটক প্রিপেড অর্থাৎ টেলিটক প্রিপেডের মাধ্যমে আপনাকে যেটা করতে হবে 112 টাকা আপনার পে করতে হবে। ওকে, তো এই 112 টাকা আপনি পে করবেন কিভাবে, এটা একটা বিষয় রয়েছে। এই জন্য আপনাকে যেটি করতে হবে, SMS অপশনে গিয়ে আপনাকে CS মানে CS Chandpur space দিয়ে আপনার ইউজার আইডি, অর্থাৎ আপনি যখন আবেদন প্রক্রিয়া কমপ্লিট করবেন, করার পরে অ্যাপ্লিকেশনে একটি আপনাকে ফর্ম আসবে, ওটার মধ্যে একটা ইউজার আইডি থাকবে, সেখানে জাস্ট ইউজার আইডি লিখে 16342-তে নম্বরে পাঠিয়ে দিবেন। ফিরতে একটি SMS আসবে, সেখানে আপনার নাম আসবে, তারপর আপনার টাকা চাইবে। এই জন্য আপনাকে কনফার্মেশন করতে হবে, সি অর্থাৎ CS Chandpur space yes, তারপরে ফিন নাম্বার দিতে হবে, ফিন নাম্বার দিয়ে সেন্ড 16342-তে। তখন দেখবেন আপনার অর্থাৎ আপনার একটি মেসেজ চলে আসবে, সেটা হচ্ছে কনগ্রাচুলেশন, এরকম একটি মেসেজ চলে আসবে, অর্থাৎ আপনার টাকা পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এরপরে আপনার যখন পরীক্ষা চলে আসবে তখন অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করার জন্য তারা তাদের যে অর্থাৎ ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, অথবা দেখা গেছে cschandpur.teletalk.com.bd অথবা www.ch.chandpur.gov.bd, এই দুইটার ওয়েবসাইটে যে কোনো একটা ওয়েবসাইটে গেলে আপনার প্রবেশপত্র কী করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। অথবা এই ওয়েবসাইটে আপনার প্রবেশপত্র আপনাকে জানিয়ে দিবে, মানে অথবা আপনার যেই মোবাইল নাম্বারটা দিবেন আবেদন করার সময় তখন ওই মোবাইলে SMS এর মাধ্যমেও জানিয়ে দিবে। ওকে, এরপর আসেন যে এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে প্রাথমিকভাবে যখন আপনাকে যাচাই বাছাই করা হবে তখন প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা হতে পারে প্রযোজ্য ক্ষেত্রে, অথবা মৌখিক পরীক্ষা আলাদাভাবে উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় কিছু নিম্নোক্ত কিছু ডকুমেন্ট আপনার মূল কপি বাধ্যতামূলকভাবে প্রদর্শন করতে হবে, সেটা সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। ওকে, এইভাবে এখন আসেন মৌখিক পরীক্ষার যেহেতু কথা উল্লেখ করা হয়েছে, মৌখিক পরীক্ষার মধ্যে আপনার কি কি ধরনের আপনার কাগজপত্র আনতে হবে এটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। সকল শিক্ষকতার যোগ্যতার মূল সনদপত্র বা সাময়িক সনদপত্র বা বর্তমানপত্র, অনুমতিপত্র বা অভিজ্ঞতা সনদপত্র এগুলো লাগবে। জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র কর্তৃক ইস্যুত নিজ নিজ জেলার উল্লেখ করত নাগরিকত্ব সনদপত্র লাগবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। ওকে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন সত্যায়িত ছবি লাগবে।
আর যদি মুক্তিযোদ্ধা কোটায় থাকে সেটি এখানে উল্লেখ করা রয়েছে। ওকে, এরপর আসেন আরেকটু যদি আমরা একটু নিচের দিকে যাই দেখি, এখানে বলা হচ্ছে গাড়ি চালক পদের ক্ষেত্রে ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ডিজিটাল ড্রাইভিং লাইসেন্সের মূল কপি অবশ্যই অবশ্যই লাগবে। পর্যটক ক্ষেত্রে কম্পিউটার দক্ষতার প্রমাণস্বরূপ সনদপত্র। এরপরে বলা হচ্ছে ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ডের রঙিন কপি, প্রিন্ট কপি লাগবে। আবারও বলছি, আপনারা যখন মৌখিক পরীক্ষায় আপনারা অ্যাটেন্ড করবেন তখন অবশ্যই ডাউনলোডকৃত যেই অ্যাপ্লিকেশন কপি, যেটা আপনি আবেদন করে অ্যাপ্লিকেশন কপি একটা পেয়েছেন সেটা লাগবে এবং অ্যাডমিট কার্ড লাগবে, তাও কি রঙিন প্রিন্ট কপি লাগবে। ওকে, তো এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে এখানে আরও কিছু কথা উল্লেখ করা হয়েছে। প্রার্থী যদি কর্তৃক আবেদনকৃত বর্ণিত স্থায়ী ঠিকানায় যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অনুরূপ বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তী স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভা মেয়র ইত্যাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। ওকে, আর একটা বলা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদের ক্রমিক নং 4-এর ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের ক্ষেত্রে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাও আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডে যদি বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না যায় তাহলে পার্শ্ববর্তী ওয়ার্ডের থেকে যোগ্য প্রার্থী বিবেচনা করা হবে। আবার আরেকটি কথা বলা হচ্ছে এখানে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকায় থেকে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুর অথবা সকল উপজেলা স্বাস্থ্য পরিষেবা পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে আপনার ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ শূন্য পদে যে তালিকাটা রয়েছে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক আপনাদের এই ওয়েবসাইটে আপনারা পাবেন অথবা সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের অফিসও পাবেন। তারপরে বলা হচ্ছে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী পদ, অফিস সহকারী cum computer, data entry operator, গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে নিয়োগ বিধি মোতাবেক কী করতে হবে, আপনার সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। আশা করি বুঝতে পেরেছেন যে কি কি ধরনের আপনার মানে ডকুমেন্ট লাগবে বা কি কি অর্থাৎ কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এই জিনিসটি বুঝতে পেরেছেন। এরপরে আরেকটি রয়েছে যে আপনার যেটি হচ্ছে যে আপনি যদি কোনো ধরনের সমস্যায় পড়েন অনলাইন আবেদন করতে, তখন আপনারা যেটি করতে পারেন, এই যে এখানে কিছু মেইল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন অথবা টেলিটক নম্বর 121 নম্বরে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের যে টেলিটকের জব পোর্টাল রয়েছে মানে অর্থাৎ সেটাতে গিয়ে ফেসবুক পেজে আপনারা কি করতে পারেন, মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এখানে যেই জিনিসগুলো রয়েছে এগুলো দিয়েও আপনারা এই যে মেইলও করতে পারেন। তো এই ছিল আমাদের অর্থাৎ চাঁদপুরের সিভিল সার্জন কার্যালয়ের যেই সংশ্লিষ্ট যে পদগুলো ছিল, এই পদের প্রেক্ষিতে ভিত্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন বা কিভাবে টাকা জমা দিবেন বা আবেদন কত তারিখ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে কত তারিখ, বা আবেদন করতে আপনার বয়স কত থেকে কত পর্যন্ত হবে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি। এরপরে অনলাইনে কিভাবে আপনি আবেদন করবেন, ফটোর সাইজ বা স্বাক্ষর কীভাবে দিবেন, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, বা কিভাবে SMS করবেন, তো এগুলা দেখানোর চেষ্টা করেছি। আর মৌখিক পরীক্ষার সময় কিভাবে কি কি জিনিস আনতে হবে সেগুলো জানানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর প্রতিনিয়ত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে এই ভিডিওটি কেমন লেগেছে। তো আসসালামু আলাইকুম।